হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য কথা সিরিয়ালের আপডেট নিয়ে। পুলিশ যখন এসে জানায় যে স্বপন স্যার এই অভিযোগটা করেছে যাতে করে অগ্নিকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়, তার নাতনিকে বিয়ে করেও কেন অস্বীকার করছে অগ্নি, এটা তো সবথেকে বড় চরম অন্যায়। অগ্নি বলে, দেখুন আমি এ ধরনের কোনো অন্যায় কাজ করিনি, কোনো অপরাধী বলবে না যে সে অপরাধ করেছে। নিজের দোষগুলো সবসময় সবাই লুকিয়ে রাখার চেষ্টা করে, তাই বলছি যে এমন কোনো কাজ করবেন না আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে হয়। এসব কি হচ্ছে কি মান্নবী? তোমার দাদু এরকম কাজ কি করে করতে পারে? এখন আমার নামটা যদি সামনে আসে না, আমি তোমাকে কিন্তু ছাড়বো না। তুমি তোমার দাদুকে ফোন করে দেখো কেন সে এরকম কাজ করেছে এবং কেসটা উঠিয়ে নিতে বলো। মান্নবী ফোন করলে জানিয়ে দেয় যে এই সব বিষয়ে আমি তোমার সঙ্গে কোনো কথা বলবো না মান্নবী, তুমি যে অন্যায় করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে, আর আমি যা করব সেটা আমাকে করতে দাও। ফোন কেটে দেয় দাদান। দাদু ভাই নিজে বলে, কি ব্যাপার? অগ্নির দাদু ভাই প্রচণ্ড রেগে যায়, বলে কি ব্যাপার, আমি একবার ফোন করবো স্বপনকে, ওর সাথে তো আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কি ব্যাপার, তুমি আমার নাতি সম্পর্কে এগুলো অভিযোগ কেন এনেছো? দেখো তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো সেটা এক কথা, কিন্তু অন্যায় তো অন্যায়ই, সেটা কখনো মেনে নেওয়া উচিত নয়। তাই আমি যা করেছি এই বিষয়ে আমি কোনো কথা শুনবো না। আজকে তোমার বাড়ির সন্তানের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে কি তুমি পারতে চুপ করে বসে থাকতে? কিচ্ছু বলার নেই। মান্নবীর দাদান ফোন কেটে দেয়। অফিসাররা বলে, চলুন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, আমাকে ধরার প্রয়োজন নেই, আমি নিজে থেকে আপনাদের সঙ্গে যাব, আমি যেতে রাজি। আজকে তোমার জন্যই এগুলো হচ্ছে অগ্নি, তুমি যদি এরকম কাজ না করতে তাহলে হয়তো আজকে আমাদের পরিবারকে এর মধ্যে দিয়ে সাফার করতে হতো না। পুলিশের সঙ্গে অগ্নি চলে যাচ্ছে। নানাভাবে কথা প্রার্থনা করছে যাতে অগ্নিকে সে ছাড়িয়ে আনতে পারে। মান্নবীর কোনো কথাই তার দাদান শুনছে না। এরপরে মেজমা প্রচণ্ড রেগে যায় যে তোমাকে দিয়ে কোনো কাজ ঠিক করে হবে না, আমি বলেছিলাম এরকম সব কিছু ঘটে যেতে পারে, কিন্তু তুমি আমার কথা শুনলে না। এখন আমাকে প্রান্তিককে সবটা জানাতে হবে, ও যেহেতু এই প্ল্যানের অংশ ছিল ওকেও তো জানা প্রয়োজন, আর এইসব জানতে গিয়ে কোনো বড়সড় ঝামেলায় পড়া কিন্তু যাবে না। মেজমা চলে যায়। কথা পুলিশের গাড়ির পেছন পেছন যায়। অগ্নিকে গাড়িতে ওঠানো হলে কথা বলে, আমি যাচ্ছি আপনার সঙ্গে কাকাই, তুমি চলো আমার সঙ্গে। কাকাইয়ের গাড়ি করে অগ্নি পিছু পিছু ছুটতে শুরু করে। এদিকে অগ্নিকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার বদলে এমন একটা রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে অগ্নি নিজে আশ্চর্য হয়ে যায়। বলে, কি ব্যাপার, এটা তো থানার রাস্তা নয়, তাহলে আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি শান্ত হন, বুঝতেই পারবেন কোন থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এরপর একটা বাড়ির সামনে দাঁড় করানো হয়, ভেতরে একটা ফ্যাক্টরি রয়েছে পুরনো বন্ধ, সেখানে নিয়ে যাওয়া হয় অগ্নিকে। বলে ভেতরে চলুন, এখানে গেলেই বুঝতে পারবেন যে কি হবে, ম্যাডামের সঙ্গে আপনি কথা বলুন। কথা বেরিয়ে আসে, তুই এখানে সবাইকে ম্যানিপুলেট করছিস, তুই কি করছিস আমি বুঝতে পারছি না, আমি এখানে দেখবো তোকে ভাবতেও পারিনি। কেন, অন্য কাউকে আশা করেছিলেন বুঝি? না।
এরপরেই স্বপন স্যার চলে আসে, বলে স্যার আপনিও এখানে? হ্যাঁ। কথার সমস্ত পরামর্শ শোনার পরে আমি এটা ভাবলাম যে না, এবার মান্নবীকে শায়েস্তা করতেই হবে। ও অনেক ক্ষতি করার চেষ্টা করেছে কথার, ওর সংসার ভাঙার, কিন্তু এগুলো করা তো ঠিক নয়। তাই দেখো কথা, আমার নাতনিটার জন্য কোনো পুলিশি কেস না হয়, কোনো কেরিয়ার নষ্ট না হয়, কোনো শাস্তি না হয়। ওর সত্যিটা সকলের সামনে তুমি বের করে আনো ঠিকই, তবে এগুলো কোনোভাবেই যেন ওর জীবনে প্রভাব না ফেলে। এসব কি হচ্ছে বলতো? তুই কি সবাইকে ম্যানিপুলেট করবি নাকি? স্বপন স্যার এগুলো কি বলছে? আসলে যে পুলিশগুলো আপনাকে অ্যারেস্ট করে এনেছে সেটা একটা পরিকল্পনার অংশ ছিল মাত্র। আপনি জানেনও না যে ওই পুলিশগুলো নকল ছিল। হ্যাঁ, ঠিকই বলেছি আমি। আপনি নিজে থেকে দেখে নিন। আপনি যখন ড্রিঙ্ক করে বার থেকে বেরোচ্ছিলেন তখন আপনি নিজের শরীর নিজেকে সামলাতে পারছিলেন না। মান্নবী আপনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, দেখছেন আপনি? কিন্তু যখন আপনি মান্নবীকে সিঁদুর পরাচ্ছিলেন, এমন দেখানো হচ্ছে যে আপনি নিজে থেকে সিঁদুরটা মান্নবীকে জোর করে পরাচ্ছেন, অথচ আপনার শরীরে তেমন বলই ছিল না। আর আপনার হাতে কনুনিকে যে আংটিটা ছিল এখন আছে না তো? আমি তো কখনো সেটা পরি না, তাহলে এখানে আসলো কি করে? এই দেখুন। হ্যাঁ, এই কথাগুলো তো আমার মাথায় কখনো আসেনি কথা। কিভাবে ঘটলো এগুলো আমিও জানি না, তবে এটা বুঝতে পারছি যে এই ভিডিওটা সম্পূর্ণরূপে নকল, আর যার কারণেই আপনাকে এতটা তরতাজা সতেজ দেখা যাচ্ছে। মান্নবীরা কিন্তু এগুলো কখনো নিজে পরিকল্পনা করে করেনি, ওর মাথায় অন্য কেউ বুদ্ধি দিচ্ছে, আর সেটা হচ্ছে প্রান্তিক। আমাদের বাড়িতে ও এসেছিল ছদ্মবেশে, আপনার মনে আছে যে মান্নবীর আঙ্কেল এসেছিল কেক নিয়ে, ব্ল্যাক ফরেস্ট, ও খুব খুশি হয়ে গিয়েছিল। আর ঠিক সেই মুহূর্তেই নানাভাবে মান্নবী কিন্তু এগুলো করেছে। ও ইচ্ছে করে প্রান্তিকের সঙ্গে হাত মিলিয়েছে। আমি এক্ষুনি যাব, গিয়ে মান্নবীকে ধরবো, বলবো যে ওর এত বড় স্পর্ধা কি করে হলো, এত ক্ষতি করার আমার। না, আপনি এগুলো কোনো কিছু বলবেন না। আপনি আমার হাতে হ্যাঁ নাতে না মেলাবেন। কেন? আমি তোমার পরিকল্পনা শুনতে চাই কথা, তারপরে আমি এরকম করতে পারবো না। তাহলে ঠিক আছে, এখন আপনার পরিস্থিতি আপনি সামলান। আমার ওপর বিশ্বাস ভরসা নেই আপনার? আছে তো। তাহলে এখন বাড়ি ফিরে যেতে হবে সারা রাত এখানে থাকার পরে। সবাইকে বাড়িতে গিয়ে আমাদের নতুন কিছু বলতে হবে। পাচক মশাই আপনি বুঝতে পারছেন না, স্বপন স্যার যখন মান্নবীর এই ষড়যন্ত্রের কথা জানতে পেরেছে তখনই উনি আমাদের সঙ্গে হাত মিলিয়েছে। ছোটকাকে দিয়ে আমি সমস্ত ভিডিও প্রমাণগুলো দেখিয়েছি, এরপরে উনি বুঝতে পেরেছেন যে আসলে এর মধ্যে অসঙ্গতি রয়েছে। কথা, তোর এতটা বুদ্ধি হয়ে গেছে? গোবরগিরি বাদ দিয়ে তুই যে আমাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিস, সত্যি আমাকে এতটা সাপোর্ট করছিস সেটা ভেবেই খুব ভালো লাগছে। দাদু ভাই অপেক্ষা করছে দরজা খুলে যে এখনো ভোর হয়ে গেল, অগ্নিকে নিয়ে এলো না, ওরা এখনো কেউ বাড়ি ফেরেনি। তখনই সবাই বাড়িতে আসে। দেখো কে এসেছে বাড়িতে, আমাদের নাতি অগ্নিকে নিয়ে এসেছে। কথামা না থাকলে সেগুলো কখনো হতো না। এই পালের গোদাকে কেউ তো বিশ্বাসই করে না। কথামার জন্যই আজকে নিশ্চয়ই এখানে ছাড়া পেয়ে গেছে ও।
মান্নবী এবং মেজমা এসে দেখতে পারে যে অগ্নি বাড়ি ফিরে এসেছে। মান্নবীকে বলে, দেখো যেখানে তোমার সারা রাত জেগে বের করে আনার কথা ছিল অগ্নিকে, সেখানে কথা নিয়ে এলো। তোমাকে কিন্তু নানাভাবে এখন কথার থেকে নিজের দিকে এই সমস্ত কথাগুলো নিতে হবে। অগ্নি, তোমার কোনো গায়ে আঘাত লাগেনি তো? ওরা তোমাকে মারধর করেনি তো? না, আমার যে কতটা টেনশন হচ্ছিল, তোমার সঙ্গে আমাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেলে খুব ভালো হতো। দেখো এগুলো কথা বললো না, যখন এই বিয়েটার কথা আমার মনেই নেই তাহলে সেটা সত্যি না মিথ্যে আমি কখনো বুঝতেই পারছি না, সেটা মানবো কি করে? আর দেখ মান্নবী, এই বিয়ে নিয়ে কোনো কথা আমি শুনতে চাই না। অগ্নি চলে যায়। মান্নবী নানাভাবে জ্ঞান হারানোর নাটক করতে শুরু করে। সবাই বাড়ি শুদ্ধ বুঝতে পারে, এমনকি অগ্নির বোন বলে ও কোষে দুগালে দুটো চর বসিয়ে দেবো নাকি, এত অভিনয় আর ভালো লাগছে না। তখনই কথা এক বালতি জলে সেখানে পুদিনা পাতা দিয়ে নিয়ে চলে আসে। মান্নবীকে সোফায় শোয়ানো অবস্থায় জল ঢেলে দেয়। মান্নবীর জ্ঞান ফিরে আসে। আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি মান্নবী, আমি জানি তুই অসুস্থ, তবে দেখ এই পুদিনা পাতা শরীরকে ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা রাখে, তোর কোনো চিন্তা নেই, তোর ভালোটা আমি সবসময় চিন্তা করি, তোকে কোনোভাবে আমি কষ্ট দেব না। এসব কি বলছো কথা তুমি? আমি একটা ঘোষণা দিতে চাই, সবাই শুনুন আপনারা, আমি আমার বরের আবার বিয়ে দেবো, তাও আবার মান্নবী তোর সাথে। মান্নবী তো খুব খুশি হয়ে যায়। দাদু এবং ঠাম্মি বলে, কথা মা তুমি এইসব কথা না বলে ঘরে যাও, বিশ্রাম করো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। না হয়নি, আমি তো পাচক মশাইকে মুক্তি দিতে চাই, সারা জীবন যেটা উনি চেয়ে এসেছেন। এখন আমি মান্নবীর হাতে ওনাকে তুলে দিয়ে চলে যাব, উনি তো আমাকে সহ্য করতে পারেন না, তাই এখানে থেকে কি করব। এই কথা কি করছিস কি তুই? হ্যাঁ দেখুন মান্নবীর তাণ্ডব আমি আর আপনি দুজনে মিলেই শেষ করব, তবে আমার হাতে হ্যাঁ নাতে না মেলাতে হবে, সেটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। আর যার কারণে আমি তোমাকে একটাই কথা বলবো, নানাভাবে তুমি আমার পক্ষেই থাকবে। আর তারপরে দেখো না কি খেলাটা জমে। মান্নবী খুব খুশি হয়ে গেছে, অগ্নি তাকিয়ে দেখতে পারে আর বুঝতে পারে যে মান্নবী যে এতটা অভিনয় করতে পারে সেটা ভাবা যায় না। মান্নবী গিয়ে নালিশ করতে শুরু করে কথার বিরুদ্ধে। অগ্নি ভাবে যে কথার তো পা থেকে মাথা পর্যন্ত নাটক করে, এখন আবার এই এসে জুটলো, কি করি আমি, আমি এগুলো সহ্য করতে পারছি না, ঘরে যেতেও পারছি না। অগ্নি নানাভাবে চিন্তিত, কিন্তু দাদানও বলছে যে আজকে অগ্নির কারণেই বাড়ির পরিস্থিতি খারাপ হয়েছে, তাই তাকেই ঠিক করতে হবে সবকিছু। তার জন্য মান্নবীর সাথে অগ্নির বিয়ে এগুলো কোনো মানে হয় না। না, আমি নিয়ম মেনে মান্নবী এবং অগ্নির বিয়েটাই দেব। মেজমার সন্দেহ হয়ে যায় যে কথার মাথায় কোনো পরিকল্পনা ঘুরছে না তো, যার কারণে সে এগুলো করছে, আর সে কারণে বিয়ে দিয়ে নতুন করে বিয়ের বন্ধনে আবদ্ধ করে কথা বেরিয়ে যেতে চাইছে অগ্নিকে ছেড়ে, সেটা কি আদৌ সম্ভব? দাদুভাই বলে, তোমাকে এই বাড়ি ছেড়ে কোথাও যেতে দেবো না। আমি কি বলেছি তুমি যাবে? তাহলে কেন যেতে চাইছো না? তোমাকে থাকতেই হবে এই বাড়িতে, নানাভাবে তোমাকে কিন্তু এই বাড়ির দায়িত্ব সামলাতে হবে। আর কতদিন জোর করে থাকবো বলতে পারো? আমাদের বিয়েটার তো কোনো অস্তিত্ব নেই। অগ্নি সেটা মানে না। তাহলে আমি বুঝতে পারছি না এই গোবর দেবীর সমস্ত পরিকল্পনা সফল হবে কি? মান্নবীর মুখ থেকে মিথ্যেটা বের করতে পারবে যে ওই আসলে এগুলো ষড়যন্ত্র করেছে অগ্নির বিরুদ্ধে? আর যাই কিছু ঘটে যাক না কেন, আমাদের দাদাইয়ের পাশে থাকতে হবে। দেখতে হবে যে আসলে কথা নিজের বিয়েটাই আটকাতে পারেনি, মান্নবীর সঙ্গে অগ্নির বিয়েটা আটকাতে পারে কিনা। কি হতে চলেছে কথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মান্নবীর অভিনয়ে কথা বালতি ভর্তি জল ঢেলে জ্ঞান ফেরালেই অগ্নি অবাক হলো। আজকে কথা যা পরিস্থিতি তৈরি করেছে তাতে করে অগ্নিকে নির্দোষ প্রমাণ সে করেই ছাড়বে, তারপরেই সেই বাড়ি থেকে চলে যাবে। অগ্নি বলে, আমি কি তোমাকে চলে যেতে বলেছি কথা? কিন্তু কোনোভাবেই কথা থাকবে না। এতটা অপমান অবজ্ঞা নিয়ে কোনো বউ কখনো তার স্বামীর সংসারে থাকতে পারে না। তাই কথা চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যাবার আগে অগ্নিকে নির্দোষ প্রমাণ এবং মান্নবীকে সকালের সামনে অপরাধী প্রমাণ করে সমস্ত প্রমাণ সকলের হাতে তুলে দিয়ে মান্নবীকে শায়েস্তা করবে সে। আর তার পাশে সবাই রয়েছে, কারণ মান্নবী অনেক জীবনে অন্যায় করেছে, সবগুলোরই ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এখন আর কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।